বন্ধুরা, অলরেডি কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সেটা কিন্তু প্রকাশিত হয়েছে। আর 4ই ডিসেম্বর থেকে কিন্তু আবেদন শুরু হয়েছে, যা কিনা চলবে 25শে জানুয়ারি 2026 সাল পর্যন্ত। আপনারা যারা চাচ্ছেন যে নিজে নিজে আবেদন করার জন্য, যদি আপনার একটা টেলিটক সিম থাকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। আর যাদের টেলিটক সিম নাই তারা কিন্তু আমাদের মাধ্যমে আবেদন করাই নিতে পারবেন। এখানে দেখেন যাদের টেলিটক সিম আছে তারা কিভাবে আবেদন করবেন। SMS ও অনলাইনে আবেদন করতে হবে আপনার পুরুষ ও মহিলা। প্রথম ধাপ, এখানে 16222 নাম্বারে আপনার মেসেজ করতে হবে। যেমন সাধারণ টেট জিডির ক্ষেত্রে সৈনিক ঢাকা বোর্ডের জন্য DHA এবং আপনার রোল নাম্বার, আপনার পাশের বছর, এবং এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার জেলার কোড। এই কোডটা কিন্তু আপনার সার্কুলারের নিচে পাবেন, সেটা দিয়ে কিন্তু আপনার প্রথম মেসেজটা দিতে হবে। যেমন এখানে দেখেন ঢাকা জেলার কোড হচ্ছে 40, এটা দিয়ে কিন্তু আপনার এই যে 16222 নাম্বারে আপনার SMS send করতে হবে। এরপরে আপনি দ্বিতীয় নাম্বার যে একটা SMS করতে হবে সেটা হচ্ছে আপনার টেলিটক সিমে অবশ্যই 300 টাকার বেশি রাখতে হবে। এখানে দ্বিতীয় নাম্বার যে একটা SMS পাঠাতে হবে 16222 নাম্বারে, এখানে সৈনিক স্পেস আপনার এখানে ইয়েস দিতে হবে। এরপরে স্পেস আপনাকে একটা কিন্তু পিন নাম্বার দিবে, সেই পিন নাম্বারটা কিন্তু এখানে দিতে হবে। এরপরে আপনার মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারটা আপনি এমন একটা মোবাইল নাম্বার দিবেন যে কিনা এটা দিয়ে আপনি কখনোই বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করেন নাই। যদি আপনি বারবার একই নাম্বার দিয়ে আবেদন করেন তাহলে কিন্তু আপনার মাঠে যাওয়ার জন্য যে SMS সেটা কিন্তু আর আসবে না। এরপরে তৃতীয় ধাপ, যেটা কিনা আপনার ওয়েবসাইটে যে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনার অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের ক্ষেত্রে অবশ্যই 300 বাই 300 দৈর্ঘ্য ও প্রস্থ পিক্সেলের রঙিন ছবি আপলোড করতে হবে এবং সর্বোচ্চ এর সাইজ হবে 100 কেবি। এর মধ্যে কিন্তু আপনার থাকতে হবে। এর চেয়ে বেশি হলে কিন্তু আপনি এখানে আপলোড করতে পারবেন না।